সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সরাসরি নিয়ে আসলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো। আমরা যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। আমরা সারা বাংলাদেশ জুড়েই ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সাইজের উপরে ডিমান্ড করে মাছগুলো বিক্রয় করা হয় পিস হিসেবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এগুলো মাছের পোনা অল্প জায়গাতে যারা চাষ করতে চান তো অবশ্যই সীমিতভাবে চাষ করে নেবেন। আর যারা মিশ্র চাষ করবেন, মিশ্র চাষে কিন্তু কম পরিমাণ করে মাছগুলো চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আপনারা শতাংশে পরিমাণে বা শতাংশে হারে কতগুলি মাছ দেওয়া যায় তো অবশ্যই জেনে মাছ চাষ করে নেবেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই ফ্রি সার্ভিসভাবে বিক্রি করা হয়, পরিবহন, যাতায়াত খরচ সব আমাদের। সম্মানিত ভিউয়ার্স, অক্সিজেনের সাহায্যে মাছগুলো দেওয়া হয়। আপনারা যেখান থেকে বসে আমাদের আজকে এই ভিডিওটি দেখছেন না কেন, সেখান থেকে বসে যদি অর্ডার করেন তো অবশ্যই মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন আর আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বার অথবা টাইটেলের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। অবশ্যই যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে।